ময়মনসিংহে ব্রহ্মপুত্র নদের কাচারিঘাটে আবারও শুরু হয়েছে বাণিজ্য মেলা। এবারে প্রবেশ মূল্য ছাড়াই চলছে এই মেলা। এইচ এম কে মিজানের তথ্যচিত্রে থাকছে বিস্তারিত। এখনো সম্পূর্ণভাবে জমে ওঠেনি বাণিজ্য মেলা। মেলায় প্রায় অর্ধেক সাইটই এখনো ফাঁকা রয়েছে, বসেনি পরিপূর্ণভাবে স্টল কিংবা রকমারি দোকান। তবে এইবারে মেলা নিয়ে অনেক আলোচনা সমালোচনার ঝড় উঠেছে। সম্প্রতি কিছুদিন আগেও এখানে তাঁত, বস্ত্র ও ক্ষুদ্র কুটির শিল্প মেলা অনুষ্ঠিত হয়েছিল। বছর ঘুরতে না ঘুরতে প্রশাসন কিভাবে এই মেলার অনুমোদন দিল? সম্প্রতি ঝড় বৃষ্টির মাঝে মেলা এক অভিন্ন অধ্যায়। এইচএসসি পরীক্ষাও চলমান। এই সময়ে মেলার অনুমোদন জনমনে এক অজানা প্রশ্ন বিরাজমান।
না।